নিজের ওয়ার্ডেই প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হলেন ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মালদার তৃণমূল নেতা বাবলা সরকার। গুলিবিদ্ধ নেতা বর্তমানে অত্যন্ত সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের নিমাসরাই সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড়ে। জানা গেছে, প্রতিদিনের মতো বৃহস্পতিবার সকালেও নিজের ব্যবসা সংক্রান্ত কাজে বাড়ি থেকে বের হন তৃণমূল কাউন্সিলর তথা তৃণমূল নেতা বাবলা সরকার। তিনি গাড়ি চেপে নিমাসরাই সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড়ে যান, কিন্তু গাড়ি থেকে নামা মাত্রই মুখ ঢাকা অবস্থায় অজ্ঞাত পরিচয় চার দুষ্কৃতী তাকে বন্দুক হাতে ধাওয়া করে। ওই সময় প্রাণ বাঁচাতে তৃণমূল নেতা বাবলা সরকার স্থানীয় এক টোটো পার্টসের দোকানে ঢুকে পড়েন। দুষ্কৃতীরা সেখানে গিয়ে তাকে লক্ষ্য করে পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালায় বলে খবর। সেই গুলিতে জখম হন তৃণমূল নেতা বাবলা সরকার। সম্ভবত তার শরীরে তিনটি গুলি লাগে, এর মধ্যে একটি গুলি লাগে মাথা এবং গলার মাঝামাঝিতে কানের পাশের অংশে। এদিকে এই ঘটনার পরপরই দুষ্কৃতীরা বাইকে চেপে চম্পট দেয়। দুষ্কৃতীরা চম্পট দেওয়ার পরপরই স্থানীয়রা গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে তিনি বর্তমানে অত্যন্ত সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন বলে জানা গেছে। এদিকে এই ঘটনার খবর পেয়ে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী এবং চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ হাসপাতালে ছুটে যান। পরে ঘটনার তদন্ত করতে হাসপাতালে যান জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। পরে পুলিশ সুপার ঘটনাস্থলে তদন্তে যান। তিনি গোটা ঘটনা খতিয়ে দেখে পলাতক দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেন বলে জানা গেছে।
আমরা প্রত্যেক দিনের মতো যেভাবে দোকান খুলি, 10টার পরে ওইরকম দোকান খুলেছিলাম। আমরা দুজন ছিলাম। আর প্রত্যেক দিনের মতো বাবলা সরকার তার সামনের বিল্ডিংয়ে প্রত্যেক দিনই আসতো, আজকেও এসেছিলো।
কটার সময় এটা?
এই 10:30টার পরে পরে আর কি। তখন ও যখন গাড়ি থেকে বেরোচ্ছিল, তখন চারটে ছেলে ওকে বন্দুক হাতে ধাওয়া করেছিল। বাইরে থেকেই গুলি করা স্টার্ট করেছিল। তৎক্ষণাৎ হয়তো লাগেনি, কিন্তু বাবলা সরকার নিজের প্রাণ বাঁচানোর জন্য আমাদের দোকানেই এসেছিল। এখানে আসার পরে তাকে গুলি করা হয়েছে। তারপরে ওকে গুলি করে আমরা ওখান থেকে পালিয়ে গেছিলাম। আমাদেরকেও বন্দুক হাতে তাড়া করেছিল। আমরা এখান থেকে পালিয়ে গেছি, তারপরে গুলি করে ওরা পালিয়েছে।
এটা বাবলাদা 10টা থেকে 10:30 অবধির মধ্যে আসলো, এখানে নামলো। আর এদিকে চারজন আসলো একটা বাইক নিয়ে, আর এখানে ফায়ার শুরু করছে। আর আমরা ভিতরে ছিলাম দুজন। ওখানে ফায়ার শুরু করতে করতে এখানে একটা ফায়ার করলো, ভিতরে একটা ফায়ার করলো, আমরা ভিতরে ছিলাম। তা বাবলাদাকে ভিতরে যায় ফায়ার করে উড়াই দিল। দু তিনটা গুলি লাগছে বাবলাদাকে, আমরা বাইরে ছিলাম।
তাদের বয়স কিরকম, কেমন?
বয়স 20 থেকে 22-24 বছর, ওর উপর হবে না, 20 থেকে 24 বছরের মধ্যে বয়স।
মুখ
হ্যাঁ, কালো মাস্ক পরে মুখ ঢাকা ছিল।
কিছুই বুঝতে পারছি না। উনি গাড়ির থেকে নেমে জাস্ট ফ্যাক্টরির দিকে যাচ্ছিলেন, পিছন থেকে গুলি করেছে।
উনার ফ্যাক্টরি?
হ্যাঁ।
কারা গুলি করলো?
কারা গুলি করলো জানতে গেলে তো তাহলে তো হতোই।
কতজন এসেছিল কি জানতে?
চারজন শুনতে পাচ্ছি, মুখ ঢাকা ছিল।
কত রাউন্ড গুলি করেছে?
কিচ্ছু বলতে পারছি না।
ভেরি স্যাড নিউজ যে এরকম একটা ঘটনা আমাদের শহরে হবে। বাবলা আমাদের খুব সিনিয়র লিডার, দীর্ঘদিন আমাদের সঙ্গে রাজনীতি খুব বড় হয়েছে আমরা সবাই, ভাইস চেয়ারম্যানের ছিল, বিভিন্ন পলিটিক্যাল দায়িত্ব ছিল। সকালে এরকম করেছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ফোনে ধরার চেষ্টা করলাম, বাট উনি বিজি, মেসেজ করে দিচ্ছে। দেখা যাক কি হচ্ছে।
কোথায় গুলি লেগেছে?
মাথায় হেড ইনজুরি, খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস।
ছিলাম রাস্তাতেই একজন আমাকে ফোন করে বলল যে বাবলাদাকে তার বাড়ির সামনে চারজন দুষ্কৃতীরা গুলি করেছে, পেছন দিকে তাকে গুলিটা লেগেছে। ওখান থেকেই আমি একদম সোজাসুজি হসপিটালে ঢুকি। তখন ইমার্জেন্সি থেকে তাকে এখানে নিয়ে আসা হয় ওটিতে। নিয়ে এসে ডাক্তারবাবুরা তার গুলিটা মনে হয় বের করার চেষ্টা করছে। এবং আমি যেটুকু দেখতে পেলাম, পেছন ঘাড়ের দিকে চারটে গুলি তাকে লক্ষ্য করে মেরেছে।
লেগেছে গুলিটা?
এখন ডাক্তারবাবুরা খুব চেষ্টা করছে, জানি না কি হবে, সেটা তো আমি বলতে পারবো
একদম বাড়ির কাছে, মানে বাড়ি থেকে 500 মিটারও দূরত্ব না।
না। এটা যে ঘটনাই ঘটুক না কেন, এটা বাঞ্ছনীয় নয়। আর এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা জনপ্রতিনিধিরাও তো নিরাপত্তার অভাবে, তাই না?
গুলো সব চেক করছি, বাকি আমরা যে I witness আছে ওনার স্টেটমেন্ট রেকর্ড করছি। আমরা ওর থেকে যে যে ক্লু পাচ্ছি ওর উপরে আমরা ওয়ার্ক করছি।
এখানে সিসিটিভি আছে স্যার?
সিসিটিভি, সব সিসিটিভি চেক করা হচ্ছে, ওখানেও আছে।
কটা গুলি লেগেছে বা প্রাইমারি?
ওটা আমরা হসপিটালে, মতলব ওখানে ওটি করে ওরা বলতে পারবে।
এখন সিচুয়েশন কেমন আছে?
সিচুয়েশন আমরা দেখছি সব ওখানে, ল অ্যান্ড অর্ডার সব দেখছি, ঠিক আছে।